ইমামে হুসেইনের জালসার বিরোধিতা কোন ইমানদার কোনোদিন করতে পারে না। যাকে ইয়াজিদি বাতাস লেগেছে ওই ব্যক্তি করবে, যাকে ইয়াজিদি হাওয়া লেগেছে। তাই নিজের অন্তরকে পরিষ্কার করো, ইয়াজিদকে মোহাব্বত করো কোনো হাদিসের কিতাবে না, ইয়াজিদকে মোহাব্বত করো কোনো ওলামা বলেননি, হুসেইনকে মোহাব্বত করো আল্লাহর কোরআন বলেছে, হুসেইনকে মোহাব্বত করো নবীর হাদিস বলেছেন। নবী বলছেন মোহাব্বতের তরিকা হলো সর্বপ্রথম আল্লাহকে মোহাব্বত করো, তারপরে আমি রসুলকে মোহাব্বত করো, তারপরে আমার আহলে বাইতকে মোহাব্বত করো। কারণ একজন ইমানদারের জন্য আল্লাহর মোহাব্বত জরুরি, নবীর মোহাব্বত জরুরি, আহলে বাইতের মোহাব্বত জরুরি। তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহকেও ভালোবাসি, নবীকেও ভালোবাসি, সাহাবাকেও ভালোবাসি, আহলে বাইতে মুস্তাফাকেও ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদার ইসলাম নবী পাক বলছেন হুসেন ও মিন্নি ওয়া আনা মিনাল হুসেন, হুসেন আমার থেকে, আমি হুসেনের থেকে। কত বড় ইমামে হুসেনের শান। তাই কোন ব্যক্তি যদি ইয়াজিদের গুণগান করে, একটা কথাতে উত্তর দিবেন যে যাকে মহব্বত করে কিয়ামত তার সঙ্গে হবে, জান্নাতে তার সাথে থাকবে। আমরা হুসেনকে মহব্বত করি, কিয়ামতের ময়দানে হুসেনের সাথে থাকবো। তোমরা ইয়াজিদকে মহব্বত করো, কিয়ামতের ময়দানে ইয়াজিদের সাথে থাকবে। যারা হুসেনের সাথে থাকবে তাদের বেড়া আল্লাহ পার করিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাবা, এই যে মুহররমুল হারামের জালসা, এটা ঠিক করেছে না ভুল করেছে? একটু জোরে বলতে হবে। কিয়ামতের ময়দানে ইমামে হুসেন খুশি, আমার মহব্বতে তোমরা জালসা করেছো, ইমামে হুসেন খুশি তো মুস্তাফাও খুশি, মুস্তাফা খুশি তো আল্লাহও খুশি। কারণ খোদা কি রজা চাহতে हैं দো আলম, খোদা চাহতা है রজায়ে মুহাম্মদ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই ব্রাদার ইসলাম ইউটিউবে বক্তব্য দেখবেন, দেখবেন ইয়াজিদি আছে না হুসাইনি আছে। এদের মুখ দিয়ে কোনোদিন হুসেনের প্রশংসা শুনতে পাবেন না। আমি কোরআন থেকে দুটি আয়াত আপনাদেরকে শুনিয়েছি, এই দুটি আয়াত আজ পর্যন্ত কোনো ওয়াহাবি পড়েনি বাংলার। যেইগুলো হাদিস পড়লাম এরা কোনোদিন আপনাকে শোনাবে না, কারণ এরা হচ্ছে ইয়াজিদি। এরা জানে হুসেনের যত মহাব্বত মুমিনের অন্তরে বসবে তত বেশি ইয়াজিদকে ঘৃণা করবে। আর ইয়াজিদ হলো এদের রুহানি বাপ। বেটা কোনোদিন চাই না যে বাপকে ঘৃণা করুক, না কি বলেন? তাই বেটা লেগে আছে, ইয়াজিদের হাত ছিল না, ইয়াজিদের রূহ ছিল না, বেটা তুই ইয়াজিদের সাথে জাহান্নামে যাবি, আমরা হুসাইনের সাথে জান্নাতে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, এটা তো মুহররমুল হারামের ব্যাপারে, আহলে বাইতের ফজিলতের ব্যাপারে কিছু আলোচনা ছিল যেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আর একটি কথা মনে রাখবেন, ইমামে হুসেনের নানার মতন কৌরির নানা নাই, ইমামে হুসেনের মায়ের মতো কৌরির মা নাই, ইমামে হুসেনের বাবার মতো কৌরির বাবা নাই। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল বন্টন করছেন, ইমামে হুসেন হাসানকে দুই হিস্সা দিচ্ছেন, অন্য সাহাবীকে তিনাদের সন্তানকে এক হিস্সা দিচ্ছেন।
একজন সাহাবী বলছেন, হুজুর আমরা তো এটা বলতে পারবো না যে আপনি ইমামে হুসেনের ভাগ কমিয়ে দেন, কিন্তু আপনি তো নিজের দয়াতে আমাদের ভাগ বাড়াতে পারেন, আপনি তো আমাদের ভাগ বাড়াতে পারেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুসেনের মতন নানা নিয়ে এসো, ইমামে হাসান ও হুসেনের মতন মা নিয়ে এসো, ইমামে হাসান ও হুসেনের মতন বাবা নিয়ে এসো। তোমাদের বাবা যখন হুসেনের বাবার মতন নয়, তোমাদের মা যখন হাসান ও হুসেনের মায়ের মতন নয়, তোমাদের নানা যখন হাসান ও হুসেনের নানার মতন নয়, তো ইমামে হাসান ও হুসেনের সমতুল্য ভাগও তোমাদের জন্য নয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কি বুঝতে পারলেন বিরাদার ইসলাম? মর্যাদা দেখে আল্লাহ দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন। শুধু টিকিট নয়, জান্নাতি যুবকদের সর্দার বানিয়ে দিয়েছেন। আর এই হুসেনকে কতল করেছেন ইয়াজিদ জুয়ারি, ইয়াজিদ সারাবি। ইয়াজিদের গুণগান তো ওয়াহাবি করে, হুসেনের গুণগান করে না। আপনারা কোনোদিন শুনেছেন যে ইমামে হুসেনের আহলে বাইতের ফজিলতের উপরে তারা 10 মিনিট বক্তব্য দিয়েছেন? কোনোদিন শুনেছেন? কারণ তাদের অন্তরে আহলে বাইতের মহব্বত নাই, ইয়াজিদের মহব্বত আছে। আর যাদের অন্তরে আহলে বাইতের মহব্বত নাই, মাতা বুগজে আলে মুহাম্মাদিন মাতা কুফর, যেই ব্যক্তির অন্তরে হুসেনের আহলে বাইতের বুগজ আছে, ওই ব্যক্তি কাফির হয়ে মরবে, কোনোদিন মুমিন হয়ে মরবে না। এই জালসা সাজানো হয়েছে, আজকে ইমামে হুসেনের শান শুনবেন, আহলে বাইতের প্রশংসা শুনবেন, আপনার অন্তরে নবীর ফ্যামিলির মহব্বত গেঁথে যাবে, আপনার মৃত্যু হবে ইমামে হুসেনের সাদকায় ইমানদার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর।